দীপাঞ্জন স্যার বলছেন?
বলছি।
বলছি স্যার, আজকে সেই যিনি অফিসার আরজিকরের যিনি সুপার ছিলেন, সহকারী সুপার, তার একটা কল রেকর্ড ভাইরাল হয়েছে।
হুম
রীতিমতো তাকে তিনবার তিন রকম ভাবে নির্যাতিতার বাবাকে বলতে শোনা যাচ্ছে।
হুম
কিভাবে দেখছেন বিষয়টা? আর যদি কিছু ঘটনা ঘটে থাকে, কেন এরকম ভাবে পরিবারকে বলা হলো? তিনবার কেন এরকম ভাবে বলা হলো?
দেখো, প্রথমত আমি বলি যে ওই কলগুলো আমি অনেকবার রিপিটেডলি আমি শুনেছি বিভিন্ন টিভি চ্যানেলে, তুমিও পাঠিয়েছিলে। অপরাধ বিজ্ঞান একটা কথা বলে যে যদি কেউ জন্মগত অপরাধী, মানে বর্ন ক্রিমিনাল যেটাকে বলে, সেটা যদি না হয়, সে যদি কোনো অপরাধের সঙ্গে জড়িয়ে পড়ে, সে হয়তো ছোটোখাটো দুষ্কৃতি করেছে, সে ছোটোখাটো কিছু অন্যায় অপরাধ বা দুর্নীতির সঙ্গে জড়িয়ে আছে, কিন্তু মার্ডার একটা খুব বড় ব্যাপার। হঠাৎ করে যদি তার কাঁধে দায়িত্ব চাপিয়ে দেওয়া হয় তো এইরকম বিভ্রান্তিমূলক কথা সে বলবেই, কারণ সে নিজে কনফিউজড। তাকে যতই শিখিয়ে দেওয়া হোক সে কনফিউজ হয়ে যাবে এবং এই কথাগুলো বেরোবে। তো এতে কোনো সন্দেহ নেই। আমি খুব ভালো করে খুঁটিয়ে ওই ভদ্রমহিলার গলার আওয়াজ শুনছিলাম, কথা বলার বাচনভঙ্গি, এগুলো আমি অ্যানালাইসিস করছিলাম। আমি নিশ্চিত সিবিআই এর কাছে যদি এই অডিও থাকে, আমরা সায়েন্টিফিক্যালি এই সমস্ত ভয়েস অ্যানালাইসিস হয়, শুধু গলার স্বর মিলানো নয়, এর গ্রাফ চেক করা হয়, যেটা তুমি জানো যে পলিগ্রাফ টেস্ট যখন হয় তখনও মানুষকে দিয়ে কথা বলানো হয়, দেখা হয় যে সে যখন কথাগুলো বলছে তখন তার হার্টবিট, পালস রেট, তার সোয়েটিং হচ্ছে কিনা, ঘামছে কিনা, গলার আওয়াজ, এইগুলো চেক করা হয়। মিথ্যা কথা বললে সে জিনিসগুলো ধরা পড়ে। আমি কোনো যন্ত্র, কোনো সায়েন্টিফিক অ্যানালিসিস ছাড়াই আমার অভিজ্ঞতার বেসিসে আমি ওনার কথাগুলো শুনে বোঝা যাচ্ছে পরিষ্কার যে ওনাকে শিখিয়ে দেওয়া হয়েছে, এবং উনি যখন কথাগুলো বলতে যাচ্ছেন তখন শিখিয়ে দেওয়া জিনিসগুলো ভুলে যাচ্ছেন, কারণ উনি একটা টেনশন ইয়া স্ট্রেসের মধ্যে দিয়ে যাচ্ছেন। উনি নিশ্চয়ই জানেন যে এটা যেটা বলা হচ্ছে যে এই আমাদের যে বোনটি অভয়া, সে প্রথমে বলল অসুস্থ, তারপর বলল সুইসাইড, তারপর বলল মরে গেছে, তো ওগুলো বোঝা যাচ্ছে, এটা খুব স্বাভাবিক। সমস্যাটা হচ্ছে এই জিনিসগুলো তো নিশ্চিতভাবে সিবিআইয়ের কাছে রয়েছে, কলকাতা পুলিশের কাছে ছিল, এগুলো এতদিন কেন এখনো এগুলোর অ্যানালিসিস হচ্ছে না? আমি জানি না সিবিআই এই ভদ্রমহিলাকে ডেকেছেন কিনা, ওনাকে ইন্টারোগেট করেছেন কিনা, পলিগ্রাফ টেস্টে ওনার নাম রয়েছে কিনা। পলিগ্রাফ টেস্ট করে নার্কো অ্যানালিসিস যদি করা হয়, কারণ পলিগ্রাফ টেস্ট ভারতের যেটা ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্ট, তার অনুযায়ী পলিগ্রাফ টেস্ট কিন্তু কোর্টে অ্যাডমিসেবল নয়, কোর্ট অ্যাকসেপ্ট করে না। কিন্তু
স্যার, আমার যতদূর মনে হয়, আমাদের কাছে যা সূত্র মারফত যা খবর আছে, আমার 7 জনের টোটাল পলিগ্রাফ টেস্ট হয়েছে।
না না, তুমি পুরোটা শোনো।
হ্যাঁ।
পলিগ্রাফ টেস্ট 7 জনের কেন, 70 জনের হলেও কিছু আসে যায় না। কারণ পলিগ্রাফ টেস্ট, যেটা আমি আবার বললাম, ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্ট অনুযায়ী পলিগ্রাফ টেস্ট কোনো কোর্টে অ্যাডমিসেবল এভিডেন্স হিসাবে ধরা হয় না।
হুম। আচ্ছা।
কিন্তু পলিগ্রাফ টেস্টে যদি প্রাথমিকভাবে রেজাল্ট দেখা যায় যে এ মিথ্যা কথা বলছে, যে কথাগুলো বলছে সে মিথ্যা কথাগুলো বলছে, কারণ নার্ভ, হার্ট এগুলো কিন্তু কন্ট্রোল করা যায় না যদি না সে কোনো নির্দিষ্ট ড্রাগস ব্যবহার করে, এবং সেটার জন্য ডাক্তার তাকে তারা চেক করে যে কোনো রকম ওষুধ নিয়ে সে পলিগ্রাফ টেস্ট করতে এসেছে কিনা। জেনারেলি এই জন্য কাস্টাডিতে নিয়ে পলিগ্রাফ টেস্ট করা হয়, যাতে সে কোনো রকম ওষুধের ব্যবহার করে পলিগ্রাফ টেস্টের সম্মুখীন না হতে পারে। কিন্তু পলিগ্রাফ টেস্ট কোর্টে অ্যাডমিসিবল না হলেও পলিগ্রাফ টেস্টের যে বেসিক ফান্ডামেন্টাল যে রেজাল্টটা পাওয়া যায়, সেই আউটকামের উপর বেসিস করে ইনভেস্টিগেটিং এজেন্সি নার্কো অ্যানালিসিসের জন্য তারা অ্যাপিল করতে পারে কোর্টকে। কোর্ট যদি অনুমতি দেয় এবং যাকে করা হবে নার্কো অ্যানালিসিস তারও অনুমতি মাস্ট, সে অনুমতি না দিলে হবে না, কিন্তু সেটার একটা প্রসেস রয়েছে, তাকে হস্টাইল অ্যাকিউজ বা হস্টাইল উইটনেস হিসাবে ডিক্লেয়ার করতে পারে। তখন সে যে কথাগুলো বলবে সেগুলো কোর্ট মান্যতা দেবে না, ইনভেস্টিগেটিং এজেন্সিকেই প্রেফারেন্স দেবে। কিন্তু যদি নার্কো অ্যানালিসিস হয় সেটা পার্শিয়ালি অ্যাডমিসেবল কোর্টে। সেখানে একটা সোডিয়াম পেন্টোথেলিন বলে একটা ওষুধ ইনজেক্ট করা হয়, সেটা পারমিশন নিতে হয় এই জন্য। ওই ওষুধটা ইনজেক্ট করলে তখন যে কোনো মানুষ, সে যদি মানুষ হয়, তার নার্ভের কন্ট্রোলটা সে সাময়িকভাবে হারিয়ে যায়। তখন যেটা হিপনোটিক স্টেট হয়, যেটাকে বলে সম্মোহন, ওরম একটা জায়গাতে চলে যায় সাবকনসিয়াস মাইন্ড। সাবকনসিয়াস মাইন্ড থেকে সে মিথ্যা বলতে পারবে না। নার্কো অ্যানালিসিস করলে এই মহিলার বাধ্য এটা বেরিয়ে যেতে যে ওনাকে কে এটা শিখিয়েছেন, কে বলেছেন বারবার ফোন করতে বিভ্রান্তিমূলক খবরগুলো দেওয়ার জন্য, এবং যে বলেছে তাকেও যদি পলিগ্রাফ এবং নার্কো অ্যানালিসিস করা হতো, ধরা পড়ে যেত যে অ্যাকচুয়াল অর্ডারটা কোথা থেকে এসেছে, কার পরামর্শে হয়েছে। আমি জানি না সিবিআই তদন্তে এগুলো করছে কি না, আমার কোনো আইডিয়া নেই যে এখন অবধিও করেছে কিনা। যদি করা যেত আমরা কিন্তু এতদিনে জেনে যেতাম যে এই অর্ডারগুলো কে করছে, বিভ্রান্তিমূলক খবরগুলো কে ছড়াচ্ছে, সময় নষ্ট, যে গোল্ডেন আওয়ার বলি আমরা ইনভেস্টিগেশনে, সে প্রথম 6 ঘন্টার এই সময় নষ্টটা কার অর্ডারে হয়েছে, কার প্ল্যানে হয়েছে, আমার কোনো আইডিয়া নেই। হতে পারে সিবিআই সুপ্রিম কোর্টকে জানাবে। রোজিনা,
স্যার আরো একটা কথা, মানে চাদরের পরিবর্তন, প্রথমে একটা অন্য কালার চাদর ছিল, তারপরে নির্যাতিতার বাবা বলেছে সেই কালারের চাদর ছিল না। বলছি এই চাদরের পরিবর্তন, বলছি একটা ঘটনা ঘটেছে এই রকম ধরনের ঘটনা, তার ঘটনার পরিবর্তন করা, তাকে চাদর চেঞ্জ করা, এই করা, মানে ব্যাপারটা কি এভিডেন্স নষ্ট করার জন্য? অনেকেই তো এইরকমই মন্তব্য করছেন এই মুহূর্তে দাঁড়িয়ে, কিন্তু আমি বলছি চাদর পরিবর্তন করার কি দরকার ছিল?
দেখো, আমি তোমাকে একটা কথা খুব স্পষ্ট করে বলি, আমি উইথ অল ডিউ রেসপেক্ট যে ভিকটিমের বাবার কথা বলি, যে যখন উনি খবর পেয়েছেন যে মেয়ে অসুস্থ, তারপর জানলেন যে মেয়ে মারা গেছেন বা সুইসাইড what ever, তখন এবং তারপর ওকে এটাও দেখতে হবে যে 3 ঘন্টা ওনাকে অপেক্ষা করিয়েছে। এরকম অবস্থায় বয়স্ক বাবা মা 3 ঘন্টা যখন তার মেয়ের শবদেহ দেখার জন্য অপেক্ষা করে, তখন তাদের মানসিক যে ব্যালেন্স, মেন্টাল ব্যালেন্স, সেটা কিন্তু অনেক সময় থাকে না। কারণ I am not sure কে চাদরের ওই সময় কালার উনি লক্ষ্য করেছেন কি করেননি, আমি বেনিফিট অফ ডাউট দিলাম। কিন্তু এবং এভিডেন্স ব্যাপারে যে কথাটা বলছো, একটা তুমি আমি সংবাদ মাধ্যম, শোনো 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 শোনো, সেটা হচ্ছে যে তুমি আমি কি বলছি তার থেকেও বড় কথা, কলকাতা পুলিশের একজন আইপিএস অফিসার, ডিসি, একজন মহিলা প্রেস কনফারেন্স করে যে কথাগুলো বলেছে, সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে যে পুলিশের সহযোগিতা, সক্রিয়তা এভিডেন্স ট্যাম্পার হয়েছে।
স্যার ওটায় ফটো তোলা আছে, দুটো দু রকমের চাদর। হ্যাঁ।
তার সব থেকে বড় কারণ যেটা আমরা বলেছি যে সিন অফ ক্রাইম, সেখানে যে ভিড়, যে ভাইরালটা হয়েছে, সেই ভিডিওটা দেখা গেছে, এবং ওই মহিলা কিন্তু এটা বলেননি যে ভাইরাল এই ভিডিওটা ফেক। এবং সেখানে দেখা যাচ্ছে একজন লয়ার রয়েছে, ন্যাশনাল মেডিকেল কলেজের একজন ডেটা এন্ট্রি অপারেটর রয়েছে, ওখানে পুলিশের লোকরা রয়েছে, বহু লোক রয়েছে, এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন উত্তরবঙ্গ, বর্ধমান, কলকাতা, বিভিন্ন জায়গার লোকরা ওখানে রয়েছেন, ডাক্তাররা রয়েছেন, ফরেন্সিক মেডিসিনের অন্যান্য জায়গা থেকে লোক এসছেন, তারা কেন পৌঁছেছেন? এবং যেখানে বাবা মাকে দেখতে দেওয়া হচ্ছে না শবদেহ, সেখানে এই লোকগুলো ওখানে ভিড় করেছে। আইন অনুযায়ী যে সিন অফ ক্রাইম হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট দুটো জিনিস, যখন ডাইরেক্ট এভিডেন্স কেউ চোখের সামনে না দেখেছে যে কাউকে মারা হচ্ছে বা কোনো রকম কিছু আক্রমণ করা হচ্ছে, এটা যদি কেউ সামনে থেকে না দেখে, I witness যেটাকে বলে, অথবা সিসিটিভি ফুটেজ না থাকে, তখন সার্কামস্টেন্সিয়াল এভিডেন্সে কেস প্রুভ হয়।
সেখানে সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে দুটো জিনিস। এক, পুরো ঘটনার সময় পঞ্জি, যেটাকে ক্রোনোলজিক্যাল অর্ডার বলে, যেটা পুলিশ কেস ডায়েরিতে দিয়েছে, এবং সেটা নিয়ে সুপ্রিম কোর্টে অলরেডি মহামান্য বিচারপতি পারদিওয়ালা বলেছেন যে আমি এরকম ভুলভাল ক্রোনোলজি সময়ের, কখনো পোস্টমর্টম কখন হচ্ছে, এফআইআর কখন লজ হচ্ছে, কখন ক্রিমেশন হচ্ছে, পুরো ব্যাপারটাই গোলমাল রয়েছে। এবং উনি বলেছেন যে আমি আমার 30 বছরের ক্যারিয়ারে আমি এরকম দেখিনি। দ্বিতীয় সব থেকে ইম্পর্টেন্ট জায়গা হচ্ছে সিন অফ ক্রাইম। এই যে ডিসিপি মহিলা যেটা বললেন, এটা শুনে আমি সেদিনও বলছি, আবার নির্দ্বিধায় বলছি, আমার বিরুদ্ধে যদি কেউ পুলিশে কেস করে আমার কিছু আসে যায় না। আমি বলেছিলাম সেদিন টিভি ক্যামেরাতে, অন ক্যামেরা, যে উনি একজন আইপিএস, ওনার ট্রেনিং হায়দ্রাবাদের ন্যাশনাল পুলিশ একাডেমিতে হয়েছিল নাকি তপসিয়া বা কালীঘাটের কোনো ইনস্টিটিউটে হয়েছিল। উনি কি করে বলতে পারেন যে একটা 51 ফিট ঘরের মধ্যে 40 ফিট সিন অফ ক্রাইম সেটাকে প্রোটেক্ট করা হয়েছে, বাকি অত লোক ওর মধ্যে রয়েছে, তারা ওই কর্ডনের বাইরে। এবার যে কর্ডনের বাইরে ওনার কথা অনুযায়ী যদি 11 ফিট হয় কর্ডনের বাইরে, সেখানে অন্তত আমরা 20-22 জনকে দেখতে পেয়েছি ভিডিওতে। 11 ফিটে 20-22 জন কি করে দাঁড়ালো? এক। দ্বিতীয়ত, এই মানুষগুলো ঢুকলো কেন যাদের সঙ্গে ক্রাইমের বা ঘটনার কোনো সম্পর্ক নেই? ওখানে যদি সন্দীপ ঘোষ থাকতো বা আরজি করের কোনো সিনিয়র ডাক্তার থাকতো আমি মানতাম। ওখানে উকিল কেন গেছে? ওখানে ন্যাশনাল মেডিকেলের ডেটা এন্ট্রি অপারেটর কেন গেছে? ওখানে যে পুলিশের লোকরা রয়েছে, তুমি একজনকেও দেখেছো যে কারোর হাতে গ্লাভস ছিল? এটা কিন্তু পরিষ্কার ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্ট অনুযায়ী যে সিন অফ ক্রাইমে শুধুমাত্র ইনভেস্টিগেটিং এজেন্সির সঙ্গে যারা জড়িত বা ফরেন্সিক মেডিসিনের সঙ্গে যারা জড়িত, যাদের ইনভেস্টিগেটিং অফিসার তাদের ডিপ্লয় করা হয়েছে যে তারা যাবে ওখানে ফরেন্সিক টেস্ট করবেন, এরা ছাড়া কারো অ্যালাউড নয়। এবং এরাও প্রতি কটা মানুষ, সে যদি ভারতের প্রধানমন্ত্রী ওখানে যেতে হয় তাকে কিন্তু হাতে গ্লাভস পরে যেতে হবে। আমি ওই 15-20 জনের মধ্যে একজনের হাতে গ্লাভস দেখিনি। কি করে জানবো আমরা যে ওখানে এভিডেন্স ট্যাম্পার হয়েছে কিনা? যত রকম ফিঙ্গারপ্রিন্ট রয়েছে সব নষ্ট হয়েছে, কারণ ওখানে যদি 30 জন 40 জন লোক ঢুকে থাকে তাহলে ওখানে কমসে কম 60-70 রকমের স্যাম্পল পাওয়া যাবে ফিঙ্গারপ্রিন্টের। কি করে এগুলোকে প্রুফ করবে CBI? I have a doubt. সন্দেহ তো প্রচুর হচ্ছে, কিন্তু আমি এটাও মনে করছি যেরকমভাবে এভিডেন্স ট্যাম্পার করা হয়েছে এবং প্রশিক্ষিত লোক, আমি আবার বলছি, এমন লোক যে ফরেন্সিক সায়েন্সটাকে গুলে খেয়েছে, এমন লোক যে এভিডেন্স অ্যাক্ট গুলে খেয়েছে, যে ক্রিমিনাল প্রসিডিওর গুলে খেয়েছে, তাতে পুলিশের লোকের থাকাটা অসম্ভব নয়, তাতে ফরেন্সিক সায়েন্সের সিনিয়র লোকজন থাকা অসম্ভব নয়, যারা জানেন যে কোথায় কোথায় কোনগুলোকে ডিলিট করে দিলে বা নষ্ট করে দিলে এভিডেন্স ভবিষ্যতে কোনো রেজাল্ট হবে না, পাওয়া যাবে না। এবং সেটা হয়েছে, আমি দৃঢ় নিশ্চিত। কারণ এখন দেখা যাবে কোর্টের প্রসিডিংস, এখন আমরাই তো শেষ কথা বলবো না, সেটা বলবে সিবিআই এবং মহামান্য সুপ্রিম কোর্ট।
কিন্তু এত কিছুর পর যদি মুখ্যমন্ত্রী বারবার করে বলেন বিচার চাই, বিচার দাও, বিচার চাই, বিচার দাও, তোমরা বিচার দাও, কলকাতা পুলিশের এত গাফিলতি থাকা সত্ত্বেও যদি মুখ্যমন্ত্রী চড়া সুরে বলে আমরা সব করেছিলাম, বিচার দাও এবার সিবিআই, কি করে হবে স্যার?
রোজিনা, না, কেউ যদি কারোর যদি রাজনৈতিক জন্মলগ্ন থেকে দ্বিচারিতা, মিথ্যা কথা, জলের মতো অসত্য বলা, সেটা যদি কারোর ধর্ম হয় তো সেটা তার মুখ থেকে এই কথাই বেরোবে। আমি জানি না তুমি জানো কি না, অতীতে এরকম বাম আমলে একবার ফেলিনি বসাক বলে একজন মহিলাকে নিয়ে উনি চলে গেছিলেন রাইটার্স বিল্ডিংয়ে।
রাইটার্স বিল্ডিং এ।
তারপরে আরেকবার হয়েছিল চম্পলা সর্দার, যেখানে তৎকালীন কেন্দ্রীয় মন্ত্রী জর্জ ফার্নান্ডেস চলে এসেছিল। প্রতি কটা কেস ধরা পড়েছিল এগুলো ফেক। এবং এটা করতে করতে অভ্যাস হয়ে যায় মানুষের, তখন সে জানে যে আমি যা ইচ্ছা তাই মিথ্যা কথা বলবো, আমার কোনো কিছু ক্ষতি হবে না। এবং উনি বলছেন, তো সেটা কি করা যাবে? মানুষ যাচ্ছে, মানুষ বুঝছে। এই জন আন্দোলন যত তীব্র হবে তত দেখবে এই ভুলভাল কথাবার্তা বেরোবে, কখনো ফোর্স করবেন, কখনো এই করবেন, কখনো ক্রিমিনাল কেস করবেন, এফআইআর করবেন, কারণ ভয় পেয়েছে। এটা পরিষ্কার মানুষের সামনে দেখা যাচ্ছে। কিন্তু আমি আবার বলবো, এই supreme court, CBI, Kolkata police তো ছেড়েই দিলাম। সুপ্রিম কোর্ট, সিবিআই বা কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকারের উপর ভরসা না করে দলমত নির্বিশেষে সমস্ত ঝান্ডা ফেলে দিয়ে দরকার পড়লে শুধু জাতীয় পতাকা নিয়ে বাংলার মানুষ এগিয়ে আসুন। আপনার জাত, ধর্ম, বর্ণ, আপনি স্ত্রীলিঙ্গ, পুংলিঙ্গ, আপনি কোন রাজনীতি করেন সব ভুলে যান। ন্যায় বিচারের জন্য রাস্তায় নামতে হবে এবং আরো তীব্র করে দিতে হবে আন্দোলন।
কিন্তু ওরকম করতে চাইলে উনি জ্বালিয়ে দেবেন বলেছেন তো কালকে রীতিমতো। আজকে তো উনার নামে এফআইআর হয়েছে, দিল্লি কমিশনার উনার নামে এফআইআর।
না, এটা আমি কালকে বলেছিলাম যে আমি শুনেছিলাম যে কেউ যদি সংবিধানের শপথ নিয়ে কেউ যদি বলে উত্তর পূর্ব ভারত জ্বালিয়ে দেবো বা দিল্লি জ্বলবে, এটা সন্ত্রাসবাদীদের ভাষা, আইন অনুযায়ী তার ব্যবস্থা হওয়া উচিত, উস্কানিমূলক বক্তব্যের জন্য এফআইআর হওয়া উচিত এবং কোর্টকে কগনিজেন্স নেওয়া উচিত, সুপ্রিম কোর্টকে। যখন সুপ্রিম কোর্ট সুমোটো এই কেসটা নিয়েছে, তখন এই যেরকমভাবে উস্কানি এবং উত্তেজনা বাড়ানোর জন্য যে সমস্ত কথাবার্তা বলা হচ্ছে এবং যেরকমভাবে দমন পীড়ন নেমে আসছে প্রতিবাদকারীদের ওপর, সুপ্রিম কোর্টকে সুমোটো যদি না নেয় সুপ্রিম কোর্ট, তাহলে মানুষ তার ভরসা হারাবে সুপ্রিম কোর্টের উপর। দুঃখজনক হলেও এটা ঘটনা, সুপ্রিম কোর্টকে প্রমাণ করতে হবে।
এমনকি স্যার আপনি একটা একদম বলছি, আপনি একটা স্যার জাতীয় পতাকা নিয়ে আহ্বান করলেন, কিন্তু যে তিনজন ছাত্র নেতা তারা সামনে এগিয়ে এসেছিলেন, তারা মুখ হিসেবে একটা সামনে তারা এগিয়ে এসেছিলেন, তাদের তিনজনকে তো অ্যারেস্ট করা হয়েছে। বলছে ওদেরকে ধরে রাখুন, ওদের পিছনে কারা আছে চক্রান্ত, ওদের সমস্ত কিছু ওদেরকে ধরে রাখলেই বেরোবে।
দেখো রোজিনা, এটা পরিষ্কার ব্যাপার, এটা খুব দুর্ভাগ্যের। এদিক থেকে বলা হচ্ছে যে ওই যারা ছাত্র সমাজের নামে আহ্বান দিয়েছিল তাদের ধরে রাখলে জানা যাবে যে পেছনে কারা রয়েছে। আর যেটা আমরা বারবার বলছি যে আরজিকর কাণ্ডে যারা প্রাথমিকভাবে দেখা যাচ্ছে যে সন্দীপ ঘোষ হোক, তা কি এক সোম রয়েছে, দেবাশিস সোম হোক, এই সঞ্জয় রায় হোক, এদের ঠিকঠাক গ্রিল করলে বোঝা যাবে এদের পেছনে কারা ছিল। বা এই অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রার যিনি ফোন করেছিলেন তাদের ধরলেও তো বোঝা যাবে পেছনে কারা ছিল, এবং তাদের ধরে পেছনে কারা মূল ষড়যন্ত্রকারী সেটা বার করার দায়িত্ব সিবিআই এর, সেটা কেন সিবিআই করছে না? আর এই যে তিনজনকে যেটা গ্রেপ্তার করেছে সেটা ওনার ক্ষমতা আছে, করছেন, কিন্তু সব থেকে আগে ক্ষমতা যেটা সেটা আইনের, বিচার ব্যবস্থার এবং মানুষের। এই তিনজনের পাশে ডেফিনেটলি মানসিকভাবে আমিও আছি, এই আন্দোলনকে আমিও সমর্থন করি। আমি কালকেও বলেছি, আগেও বলেছি যে অনেকে বলছেন যে এটা বিজেপি করছে, বিজেপি কেন? ঝান্ডা নিয়ে অথবা ঝান্ডা ছাড়া বিজেপি হোক, সিপিএম হোক, কংগ্রেস হোক, যে ডাক দেবে প্রতিবাদের আমি তার সঙ্গে রয়েছি মানসিকভাবে। আমি 100% আমার সমর্থন রয়েছে।
পদত্যাগ কেন? পদত্যাগ করার কথা কেন বলছেন আপনারা বারবার? পদত্যাগ কেন? চেয়ারের খুব লোভ। চেয়ারের যদি এত লোভ হয় তাহলে গণতান্ত্রিক পদ্ধতিতে জিতে আসুন, ভোটে জিতে আসুন।
জিতে আসলেই যে সবাইকে সারা জীবন থাকতে হবে তার কোনো মানে নেই। তার একদম পরিষ্কার উদাহরণ তো বাংলাদেশে রয়েছে। শেখ হাসিনা ওয়াজেদ জিতে এসেছিলেন, জনরোষ কিন্তু ওনাকে উঠিয়ে ছুঁড়ে ফেলে দিয়েছে। এবং সেটা যদি বাংলাতেও, উনি সেটা আবার আশঙ্কাও করেছেন যে বাংলাদেশে যেরকম হচ্ছে আমার এখানেও হবে। মানুষ ডিসাইড করবে না, এন্ড অফ the day মানুষ নির্ধারণ করবেন যে কি হবে। আজকে যদি বাংলার সাধারণ মানুষ চুপ করে বসে থাকে, কালকে তার বাড়িতে হতে পারে, তার স্ত্রী কন্যার সঙ্গে হতে পারে, তখন তাকে ভেবে নিতে হবে যে আমার বিপদে কিন্তু মানুষ আসছে না। কারণ যখন দেশ ডেকেছিল, যখন জনজাগরণ হয়েছিল, তখন আমি বাড়িতে নিরাপদে বসেছিলাম। এটা যতক্ষণ বাংলার মানুষ বুঝতে না পারবে, এই সমস্ত স্বৈরাচারী শাসকরা তারা ক্ষমতা নিয়ে পুলিশের তাকতে, পুলিশের ক্ষমতায় তারা রাজত্ব চালাবে। মানুষকে জাগতে হবে, মানুষ জাগলে স্বৈরাচারীদের উঠিয়ে ফেলে দেওয়া হবে। এটা তো খুব ছোটখাটো। হিটলারের মতো লোক শেষ সময় তার সঙ্গে তার দুটো প্রিয় পোষ্য কুকুর এবং তার এককালে তার প্রিয়তমা বা পত্নী ইভা ব্রন, এই চারজনের ডেড বডি ছাড়া কেউ ছিল না।
স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। নমস্কার।